বলো বীর, বলো উন্নত সিং।
স্যার।
শাহিন্দি, বুঝছো লিওন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পানি আছে না?
হুম।
পানির তোমার ই আছে কিন্তু, এই কি কয় এটারে, প্রতিশব্দ আছে।
হ্যাঁ, প্রতিশব্দ।
পানি কি ভাষা করছে?
পানি তো প্রকৃত ভাষা।
পানি পানি গাদা, পানি থেকে হচ্ছে পানসা।
পানসা।
হ্যাঁ, পানসা থেকে আইছে কি পানসে, যেরকম এক থেকে একশা, এরকম আর কি, বুঝছো?
পানসে। ও স্যার, সাবাস সাবাস।
সাবাস না? শোনো শোনো, তোমার তো পরবার আবার করলে তুমি পরবার রাখো না, বুঝছো?
হ্যাঁ, ইয়েস স্যার।
না করলে তুমি মুন্সি হবা কিবা? তোমার মুন্সি কি শব্দ কও?
মুন্সি, মুন্সি তো এটা আরবিক শব্দ না?
মুন্সি আর হ্যাঁ, হিন্দি শব্দ, হিন্দি।
ও হিন্দি।
মুন্সি থেকে কি হয়েছে? মুন্সি আনা। আচ্ছা, মুন্সি আনা মানে কি?
মুন্সি আনা।
একটা কাজে মনে করো ব্যাপক দক্ষতা, চরম দক্ষতা, হ্যাঁ, একটা কাজে, ঠিক আছে?
ব্যাপক। হুম
এই যে মনে করো আমরা কি পরলৌকিক, পরলৌকিক মানে কি মৃত্যুর পরের জীবন, এই যে এই
হুম। স্যার স্যার, বিরাট গরম, একটা ডুব দিয়া লইছিলে।
বলো,
হ্যাঁ, একটা ডুব দিয়া, হ্যাঁ একটা ডুব দিয়া লইল।
হ্যাঁ দেবো দেখো না,
ও
শোনো শোনো, এটা হইলো জল চিকিৎসার উপরে কোনো চিকিৎসা নাই।
শরীরটা জোরাই গেল।
এটা কেডা কইছে করছে?
হুম।
প্রখ্যাত, ওই গেলাম করে, শোনো, প্রখ্যাত সাহিত্যিক কেডা এটা?
স্যার করে না যায়।
হুমায়ুন আহমেদ। হুমায়ুন আহমেদ বলছে কি জানো, জল চিকিৎসার উপরে কোনো চিকিৎসা নাই। তোমার অতিরিক্ত যদি জ্বর উঠে তাহলে তোমার আউ লাগবো পানি, বুঝছো?
ফানি।
হ্যাঁ। আবার যদি তোমার দেখা গেছে অতিরিক্ত তোমার ঠান্ডা লাগছে তাহলে আউ লাগবো পানি। পানির তলে কতক্ষণ বয়ে থাকলে কি তোমার হচ্ছে খাপ খাওয়ার পাবাই না, মিলে যাবো তোমার বডির লগে সবকিছু মিলে যাবো।
হ্যাঁ,
যখন তুমি মনে করো পানির মধ্যে, পানির তলে কিছুক্ষণ থাকবা, তখন তোমার পরিবেশটা কি মাছের লাখান হয়ে যাবো। মাছের কোনো শীত আছে?
মাছের মতো না তো।
মাছের শীত। এই যে মনে করো এখন চরম একটা গরম, হ্যাঁ, মানুষ রোদে কিন্তু বাইরে হইতেছে না।
হুম,
আমরা এই যে মনে করো রোদের মধ্যে সূর্যের দিকে তাকিয়ে রয়েছি, গরম আছে?
না তো স্যার।
তাইলে এরম আরাম থুইয়া আমার কে লিগে হুদাই করুক লাগবো বন জঙ্গলে, কোনো দরকার আছে?
হ্যাঁ স্যার, এই এত সাবাস একটা বুদ্ধি আইন আগে দিবার পারলেন না স্যার।
এই যে এই যে এই যে শোনো শোনো, তোমরা তো বেদব যুবক, বুঝো না তো। এই শোনো, এই যে মনে করো এই যে বইটা, এটা আমি বইয়া কই ভরা হইতাম, টেবিলে, তোমার টেবিলে ভরা হইতাম, তুমি বড় হইছো, তোমার টেবিলে ভরা হইতাম, কিন্তু মনে করো তোমার কি করলাম, টেবিলে না পড়াইয়া লইলাম এই জায়গায় পানি, পানি লইলাম, এতে কি তোমার আরাম হইছে না?
ইয়েস স্যার, প্রচুর আরাম হয়েছে।
হয়তো তুমি গোসল আরেকবার করছো, এর আগে একবার করে আইছো, ওখান থেকে তোমার নামাইছি বাইক কি করবো
হ্যাঁ, করতেও পারে তবে
করুক, তুমি তো আরামে রইলা, আরামে আছো না?
হ্যাঁ, তাগর আরামে খুঁজলে হবো, নিজের বুঝু লাগবো।
সেটাই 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 সেটাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা লেখাপড়া ফিরে যাই, এত পণ্ডিত আরাম বাদ দাও।
আচ্ছা স্যার।
আচ্ছা, তোমার এখন পড়াম হইলো কি সমাস, সমাস
কি সমাস? হ্যাঁ স্যার, বাইক তো খারাপ কত পৃষ্ঠা জানি?
100 মাসের এই সমাস কয়, মানে শ মানে কি 100 না?
এক সমাসে 100 100
হ্যাঁ, 100 মাসের কি কয়?
সমাস।
সমাস। এটা সহজ না?
হ্যাঁ স্যার।
100 মাস, 100 মাসকেই সমাস বলে। শেষ।
হ্যাঁ
একেবারে মানে সূত্র কিন্তু এটা শেষ।
শেষ।
সূত্র বলতে এটা মনে করো কি সংজ্ঞা আর কি, সমাসের কি সংজ্ঞা? যদি কেউ সমাস কাকে বলে, তুমি 100 মাসকেই সমাস বলে। 100 মাস যেরকম 30 দিন এক মাস, এরকম লেখবা 100 মাসকেই কি বলে?
100 সমাস সমাস।
কি সমাস বলে। তাহলে সমাস কত প্রকার?
100 ওই যে 99 পরে ওইটা না?
99 পরে হয় যে একের পরে 2 শূন্য হইলে 100।
ও
এখন তুমি ওই বেলে পাবা, বাংলা তো লেখা পাবা। পরে মনে করো সমাস কত প্রকার কও? এই আছে সমাস কত প্রকার?
250 প্রকার না?
5.5 প্রকার।
ও 5.5,
ওইটা ওই যে 5.5 টুকরা করে আছে, 5.5 টুকরা। সমাস হলো কি কয় প্রকার?
5.5, 5.5।
5.5 প্রকার, 5.5 প্রকার। এর মধ্যে তোমার 5 প্রকার হচ্ছে তোমার ওই যে বড় বড় সমাস, আর আধা প্রকার হচ্ছে তোমার ছোট সমাস। এই লেগে হয় আধা প্রকার, এই লেগে দিছে কি 5.5 প্রকার।
ছোট সমাস।
যেরকম বাগানে ফুল ফুটেছে, বাগানে ফুল ফুটেছে, এটা কি সমাস?
এটা তো 2.5 সমাস।
আরে পুরাটা তো এক সমাস হইতো না। বাগানে ফুল ফুটেছে, এনে ফুল কি সমাস?
ফুল তো একটা সমাস আর কি।
3 নম্বর সমাস,
3 নম্বর সমাস,
3 নম্বর সমাস। ফুল হলো কি 3 নম্বর সমাস।
3 নম্বর সমাস।
3 নম্বর সমাস কি এটা তোমার জানা দরকার নাই, তুমি এখানে জানবা 3 নম্বর সমাস। এত মুখস্থ করা দরকার আছে?
না না,
এই জানলেই চলবে। শিক্ষকেরা জ্ঞানদান করে, যেন আমি তোমার জ্ঞানদান করতেছি, বুঝছো?
ইয়েস স্যার।
ডুব দাও। ও মাঝে মাঝে এই যে রোদ পড়তেছে, আরে উঠ, এই এত টাইম সময় ফানি দিতে ভালো লাগে
স্যার বিরাইলাম, বেশি বড় বেশি বড় হেলতেছেন।
তুমি বন্ধু আমার লিগা। ভাই শোনো কি বলতেছিলাম, শিক্ষকেরা জ্ঞানদান করে, কি করে?
জ্ঞানদান করে,
যেরকম আমি তোমার জ্ঞানদান করতেছি, এরকম শিক্ষকেরা কি জ্ঞানদান করে।
জ্ঞানদান করে
এখানে কি শিক্ষকেরা কি কি সমাস তো
শিক্ষকেরা। এটা স্যার চতুর্থ নাম্বারটা না?
চতুর্থ না, এটা হলো 5.5 নম্বর সমাস।
ও এইটাই 5.5 নাম্বারটা দিলে
এটাই 5.5 নম্বরটা। শিক্ষকেরা কি 5.5 নম্বর, 5.5 নম্বর।
5.5 নাম্বার সমাস।
আর এই যে পাখিরা ধরো আকাশে উড়ে, এই যে আকাশে পাখি উড়ে, এটা পাখিরা কি সমাস?
পাখিরা আকাশ উড়ে। স্যার হইলে 4 নাইলে 2।
1 নম্বর সমাস।
ও এইটা 1 নাম্বার দিলে, ও
কারণ ওই উড়ছে না, উড়ছে একদম উড়ছে যায়, একদম উড়ছে লেগে আর কি 1 নম্বর সমাস। পাখিরা আকাশে উড়ে, এটা কি সমাস?
1 নাম্বার।
1 নম্বর সমাস না?
তাহলে 2 আর 3 4 লইল।
তাহলে হ্যাঁ তুই আছে না, ওটা কালকে পড়ামো।
হ্যাঁ
তাহলে এই করো, দাও বই দাও, বই দাও, বই থুই, বই থুই এই ইচ্ছা মতো করতে আমি করবো।
স্যার করা লাগবে কিন্তু ভালো করে, বিশেষ পরীক্ষা এটা বিরাট দূর স্যার।
বিসিএস না বৃত্তি পরীক্ষা তোমার ক্লাস 8 এর,
ভিত্তি ভিত্তি স্যার, বিসিএস এটা।
তো উল্টা হাল্লা করবে সময় হোক। তো চলো দুপুর পরীক্ষা তোমার। উফ।